বিচারক যখন দুবাইয়ের এক রাজপরিবারের সদস্যকে রাজপ্রাসাদে তাকে দেওয়া সুযোগ সুবিধা সম্পর্কে জিজ্ঞাসা করেন, তখন জনাকীর্ণ আদালতে তিনি যে উত্তর দেন তা শুনে সকলের মুখ উজ্জ্বল হয়ে ওঠে। অজয়ের জন্মদিনের ভিডিওগুলিতে আবারও দর্শকদের উল্লাস দেখাচ্ছে। যে ব্যক্তি তার পুরো শহরকে বিলাসবহুলের আবাসস্থলে পরিণত করেছেন, তার ব্যক্তিগত জীবন কতটা বিলাসবহুল হবে তা অনুমান করা সম্ভবত খুব কঠিন নয়। আমরা দুবাইয়ের ধনী শেখ, এখানে আবার দুবাইয়ের রাজা শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুমের কথা বলছি। তিনি কেবল দুবাইয়ের রাজা নন, সমগ্র সংযুক্ত আরব আমিরাতের ভাইস প্রেসিডেন্টও। তার এত সম্পদ আছে যে যদি তা এক হাজার সমান ভাগে ভাগ করা হয় এবং এর মাত্র এক অংশ বের করে ব্যয় করা হয়, তাহলে আশ্চর্যজনকভাবে এর একটি অংশ দিয়ে একটি রোডস্টার, একটি রোলস রয়েস ফ্যান্টম, দুটি ল্যান্ড ক্রুজার থ্রি এইট থ্রি, একটি you twenty এবং পাম জুমেইরাতে একটি বিলাসবহুল সৈকত ভিলা কেনা সম্ভব। সিইও ওয়ার্ল্ড ম্যাগাজিন এবং বিজনেস ইনসাইডারের সাম্প্রতিক প্রতিবেদন অনুসারে দুবাইয়ের শাসক চার বিলিয়ন মার্কিন ডলারের মালিক। এটি একটি সরকারি পরিসংখ্যান। অনেক পণ্ডিতের মতে, যদি বিশ্বজুড়ে তার সমস্ত প্রত্যক্ষ এবং পরোক্ষ সম্পত্তি এবং বিনিয়োগ একত্রিত করা হয়, তাহলে দুবাইয়ের শাসক থার্টি ওয়ান পয়েন্ট নাইন বিলিয়ন ডলারের মালিক হয়ে যান। ভারতীয় মুদ্রায় এটি এক হাজার চুরাশি। এখন পাকিস্তানি মুদ্রায় এই পরিমাণ প্রায় তিন হাজার। এখন যদি কারো এত বিশাল পরিমাণ থাকে, তাহলে তার খরচও একই স্তরে থাকবে। যদি আমরা শেখ মোহাম্মদের গাড়ি সংগ্রহের কথা বলি, তাহলে তার কাছে বিশ্বের সবচেয়ে দামি গাড়িগুলির মধ্যে কয়েকটি রয়েছে, যার মধ্যে রয়েছে Rolls Royce Phantom, Rolls Royce Ghost, Bugatti Veyron Picasso এবং নিউ ডিউল সিক্সটিন। তবে তাকে প্রায়শই মার্সিডিজ ই সিক্সটি থ্রিতে দেখা যায়, যা সম্ভবত তার প্রিয় এসইউভি। তার প্রতিটি গাড়ির নম্বর হল দুবাই ওয়ান, যাকে দুবাইয়ের ভিআইপি নম্বর বলা হয় এবং দুবাইয়ের শাসক ছাড়া কেউ এটি কিনতে পারে না। আশ্চর্যের বিষয় হল, এই নম্বরের দাম তার অন্যান্য সমস্ত গাড়ির চেয়ে বেশি। হ্যাঁ, তার সবচেয়ে দামি গাড়ি নিউ ডিউল সিক্সটিনের দাম। দুবাই ওয়ান নম্বরের ফি টু পয়েন্ট টু মিলিয়ন ডলার। অন্যদিকে দুবাই ওয়ান নম্বরের ফি এই শাড়ির দামের চেয়ে কমপক্ষে দশ গুণ বেশি। এটি অনুমান করা হয়েছে যে দুবাইয়ের এক কোটিপতি ছেলে দুবাইয়ের জন্য তার গাড়ির নম্বর পাঁচ নব্বই মিলিয়ন ডলারে কিনেছিল, যখন তার গাড়ির দাম ছিল আমলা। দুবাইতে ভিআইপি নম্বর প্লেটের দাম প্লেটের নম্বর ছোট হওয়ার সাথে সাথে বৃদ্ধি পায়। যদি প্রশ্ন হয় যে দুবাই ফাইভ নম্বরটি নব্বই লক্ষ ডলারে, অর্থাৎ সত্তর কোটি টাকায় কেনা হয়েছিল, তাহলে ভাবুন দুবাই শাসকের গাড়ির বাই ওয়ান নম্বরটি কত দামে কেনা হতো। গাড়িগুলি ছাড়াও যদি আমরা এটি সম্পর্কে কথা বলি, তাহলে আনুষ্ঠানিকভাবে শেখ মোহাম্মদ বিন রাশিদ আসলে দুবাইয়ের জালি প্রাসাদে থাকেন।
একশো একরের এই বিলাসবহুল এলাকাটি অনেক ছোট বড় বাড়ি দিয়ে ভরা। এত বড় এলাকা এবং সেখানে উপস্থিত অসংখ্য নারী দেখে আপনি নিশ্চয়ই ভাবছেন যে হয়তো তার পুরো পরিবার এখানেই থাকে, কিন্তু তা নয়। অথচ ঠিক এর পাশেই অফিস এইট সিক্সটি ওয়ানের আরেকটি সবুজ ভূমি ব্যবহার এলাকা রয়েছে, যার মালিক কেবল তার ছেলে, দুবাই হাই কমিশনার। সম্মেলনটি শেখ হামদান বিন রাশিদ আল মাকতুমের জন্য। তবে বিষয়টি এখানেই শেষ হয় না। যে ব্যক্তি ছয়বার বিয়ে করেছেন এবং ছাব্বিশ সন্তানের জনক, তার পরিবারের সাথে থাকার জন্য কেবল এই দুই নারীই ছিলেন। শেখ মোহাম্মদ দুবাইতে দুটি ব্যক্তিগত দ্বীপের মালিক। জুমেইরা সমুদ্র সৈকতের কাছে একটি ব্যক্তিগত দ্বীপ রয়েছে।
এতে সতেরোটি ছোট সমুদ্র সৈকত ভিলা এবং একটি দুর্দান্ত প্রাসাদ রয়েছে। দ্বিতীয় দ্বীপটি পাম জুমেইরাহের কাছে। এতে ব্যক্তিগত সৈকত এবং সুন্দর সবুজ বাগানও রয়েছে। যদি আপনি আরও কিছু করতে চান, তাহলে উভয় দ্বীপেই ব্যক্তিগত শিক্ষকও পাওয়া যায়। কেবল একটি বা দুটি নয়, প্রতিটি দ্বীপে চার থেকে পাঁচটি হস্টেল পাওয়া যাবে। এছাড়াও দুবাই বিমানবন্দরের কাছে একটি সুপার ইয়টও রয়েছে, যাকে আনুষ্ঠানিকভাবে দুবাই বিমানবন্দর নামকরণ করা হয়েছে। চারশো মিলিয়ন ডলার ব্যয়ে নির্মিত এটিকে তার ধরনের সবচেয়ে বিলাসবহুল ইয়ট হিসেবে বিবেচনা করা হয়। দুবাইতে এটিকে স্নেহে ভাসমান ইয়ট বলা হয়। পাঁচশো একত্রিশ ফুট লম্বা এবং আটতলা উঁচু এই নটটির সবচেয়ে বিশেষ বিষয় হল এতে পঞ্চাশটি শাহানা স্যুট, একটি ডিস্কো, স্কোয়াশ কোর্ট এবং একটি সুইমিং পুলও রয়েছে। তবে এই নটের সবচেয়ে বিশেষ বিষয় হল এতে একটি সাবমেরিনও স্থাপন করা হয়েছে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। আপনি যদি সমুদ্রের যে কোনো অঞ্চলে পানির নিচের জগৎ দেখতে চান, তাহলে এই কাজটি খুব সহজেই করা যেতে পারে। শেখ মোহাম্মদ বিন রশিদের অতিথিদের নেটওয়ার্ক কেবল দুবাইয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়। দ্য গার্ডিয়ানের একটি সংবাদ প্রতিবেদন অনুসারে দুবাই শাসকের প্রচুর সম্পত্তি আজ লন্ডন এবং স্কটল্যান্ডে রয়েছে। একটি অনুমান অনুসারে দুবাইয়ের শেখ সমগ্র ব্রিটেনে এক লক্ষ একরেরও বেশি জমির মালিক। তার ঠিক কত সম্পত্তি আছে তা নিশ্চিত করা যায়নি, কারণ তিনি বেশিরভাগ সম্পত্তি তৃতীয় পক্ষের কোম্পানির মাধ্যমে কিনেছেন এবং এই কোম্পানিটি এই করমুক্ত দেশে নিবন্ধিত, যেখানে তাকে কোনো ধরনের কর দিতে হয় না। তার যুক্তরাজ্যের সম্পত্তির মধ্যে রয়েছে ছশো একর জুড়ে বিস্তৃত এই গ্রামের বাড়িটি, যার মধ্যে আটান্নটি কক্ষ, তিনটি হেলিপ্যাড এবং ষোলোটি শয়নকক্ষের একটি শিকারের লজ রয়েছে। এছাড়াও দু হাজার উনিশ সালে তিনি ইংল্যান্ডের একটি গ্রাম ডালহামে পাঁচ মিলিয়ন পাউন্ডে এই সম্পত্তিটি কিনেছিলেন। এটি কেনার উদ্দেশ্য ছিল এখানে একটি ঘোড়ার আস্তবল তৈরি করা, কারণ যেখান থেকে ঘোড়া যেতে পারে। একটি বিখ্যাত রেস ট্র্যাক মাত্র কয়েক কিলোমিটার দূরে। এখন আমরা যখন ঘোড়ার কথা বলছি, তখন জেনে রাখুন যে দুবাইয়ের শেখ ঘোড়দৌড়ের ঘোড়ার প্রতি এতটাই অনুরাগী যে বিশ্বের যেখানেই একটি ভালো ঘোড়া নিলামে বিক্রি হয়, তিনি যে কোনো মূল্যে এটি কিনে নেন। এর একটি জীবন্ত উদাহরণ হল লিঙ্কোট নামক এই ঘোড়াটি। দুবাইয়ের শাসক সম্প্রতি এটি চার দশমিক এক মিলিয়ন ডলারে কিনেছেন, যা সকলের মুখ উজ্জ্বল করে তুলেছে।
তিনি কেবল ঘোড়দৌড়ের ঘোড়ার প্রতি অনুরাগীই নন, বরং তিনি এমন একটি কোম্পানিও গঠন করেছেন যা বিশ্বজুড়ে বেশ কয়েকটি ঘোড়দৌড়ের ট্র্যাক পরিচালনা করে এবং ঘোড়দৌড়ের ঘোড়া প্রজনন করে। তবে এটিই একমাত্র ব্যবসা নয় যা শেখ মোহাম্মদ বিন রশিদের মালিকানাধীন। দুবাইয়ের প্রায় প্রতিটি ব্যবসায়, এমিরেটস এয়ারলাইন্স থেকে শুরু করে রিয়েল এস্টেট এবং নির্মাণ সংস্থা পর্যন্ত, আপনি তার নাম কোথাও না কোথাও পাবেন। এই ধরনের বিলিয়ন ডলারের ব্যবসা থেকে লাভ শেষ পর্যন্ত দুবাইয়ের শাসকের কাছে যায়। যদিও তিনি আবহাওয়া অফিসের মালিক, তার ব্যক্তিগত বিমানের প্রয়োজন নেই। তা সত্ত্বেও তার এখনও এলাকায় যথেষ্ট প্রভাব রয়েছে। দুটি সম্পূর্ণ কাস্টমাইজড বোয়িং সাতশো সাতচল্লিশ আছে। মাত্র একটি বিমানের দাম চারশো মিলিয়ন ডলার, যা প্রায় তিন হাজার দুশো ষাট কোটি টাকা। কিন্তু তিনি তার প্রাক্তন স্ত্রীকে বিবাহ বিচ্ছেদের নিষ্পত্তিতে এই পরিমাণের চেয়েও বেশি অর্থ দিয়েছিলেন। হ্যাঁ, শেখ মোহাম্মদ বিন রশিদের অঢেল ব্যয় নিয়ে আলোচনা সারা বিশ্বে বিখ্যাত। কিন্তু দু হাজার উনিশ সালে
যখন আন্তর্জাতিক সংবাদ শিরোনামে তার নাম আসতে শুরু করে, তখন এই আলোচনা আরও বেড়ে যায়। শেখের কনিষ্ঠ স্ত্রী রাজকুমারী আয়া যুক্তরাজ্যের একটি আদালতে বিবাহ বিচ্ছেদের নিষ্পত্তির জন্য শেখের কাছ থেকে এক বিলিয়ন পাউন্ড দাবি করেন। দু বছর পর আদালত একুশতম দিনে দুবাইয়ের শেখের বিরুদ্ধে রায় দেয় এবং তাকে তার প্রাক্তন স্ত্রী রাজকুমারী আয়াকে পাঁচশো পঞ্চাশ মিলিয়ন পাউন্ড বিবাহ বিচ্ছেদের নিষ্পত্তিতে সহায়তা করার নির্দেশ দেয়। এই পরিমাণ ভারতীয় মুদ্রায় প্রায় পাঁচ হাজার তিনশো কোটি টাকার সমতুল্য। মামলা চলাকালীন রাজকুমারী আয়া আদালতকে বলেছিলেন যে তিনি যখন দুবাইতে থাকতেন, তখন তার সীমাহীন অর্থের অ্যাক্সেস ছিল। তিনি যা খুশি কিনতে পারতেন এবং যেখান থেকে ইচ্ছা টাকা তুলতে পারতেন। তিনি আদালতকে আরও বলেছিলেন যে তার কাছে মাত্র পনেরোশো কোটি টাকা ছিল, বিশটি বিলাসবহুল প্রাসাদ, একটি সুপার রেস এবং অনেক ব্যক্তিগত জেট ছিল। এই সমস্ত কিছুর পাশাপাশি রাজকন্যা প্রতি বছর প্রাসাদের খরচ চালানোর জন্য এক কোটি ডলারেরও বেশি এবং শুধুমাত্র কেনাকাটা ইত্যাদির জন্য এক কোটি ডলার, অর্থাৎ পঁচাশি কোটি টাকা শুধুমাত্র কেনাকাটার জন্য, এবং তাও কেবল একজন স্ত্রীর জন্য। আশা করি সবাই ভিডিওটি পছন্দ করবেন এবং শেয়ার করবেন। আপনাদের ভালোবাসার মন্তব্যের জন্য অনেক ধন্যবাদ। পরবর্তী চমৎকার ভিডিওতে দেখা হবে।